চারটে খাতা দেখাবো, চারটে খাতায় কি পার্থক্য তোমরা একটু বলবে। দেখা যাচ্ছে সবাই? আচ্ছা, কত পেয়েছে 10-এ? 2। দেখতে পাচ্ছে এই ঘরে চেনা চেনা লাগছে খাতাটা? একে 10-এ 2 দেওয়া হয়েছে। letter writing লিখতে দেখা যাচ্ছে ও কেমন ভাবে লিখেছে সবার সামনে শো করছে এটা। এই যে এই খাতাটা একই ব্যাপার, লেটার লিখেছে, কত পেয়েছে? 10-এ 2। এটাও চেনা চেনা লাগছে? লাগছে, খুব পরিচিত। এও লেটার লিখেছে, ভালো লাগছে লেটারটা। আর একটা দেখাই, হাতের লেখাটা সুন্দর না অসুন্দর? ভালো, সুন্দর লিখেছে। এখানে গিয়ে শেষ হয়েছে, কত পেয়েছে? আচ্ছা, আর একটা খাতা দেখাবো, এই একটা খাতা সবাই দেখতে পাচ্ছে, চেনা লাগছে, খুব পরিচিত। এ কত পেয়েছে? 10-এ 9। তাহলে চারটে খাতার মধ্যে একটা ডিফারেন্স কি নিজেরা তৈরি করতে পারা গেছে যে স্যার কেন কেউ 10-এ 2 দিয়েছে, কাউকে 4 দিয়েছে, 3 দিয়েছে, কেন? এ কেন 10-এ 2 পেয়েছে কি মনে হয়? কোনো কিছু মাপ আছে? মানে যে 2, তারপরের লাইনে হেডের এইচ বেরিয়ে আসলো এদিকে, এটা ও মানে নিজের মন মতো, ওই যেমন বাচ্চারা ছবি আঁকে না, হ্যাঁ করে দিলাম, এইরকম একটা ব্যাপার। মানে পড়াশোনাটা ঠিক এইরকমই ছেলেবেলার মতো, মানে খেলছি, মাটির পুতুল বানাচ্ছি, মা আমার মুখের সামনে খাবার নিয়ে আসছে, ওই খাবার কিন্তু সেরকম ভাবে শরীরে কোনো কাজেও লাগে না, যে খাবারটা আমরা মন দিয়ে খাই না। মানে যে লিখছে তার খাতা দেখে তো এটাই ভাবা উচিত, হ্যাঁ ও যে বই থেকে লিখেছে সেই বই হয়তো এরকম ভাবে লেখা আছে। তো হঠাৎ করে নদিয়া লিখে দিল এখানে, দিয়ে দুম করে সাবজেক্ট হয়ে গেল। আমি যে এইটুকু লিখতে পেরেছি সেটুকু ঠিক করে লিখি, আমি ভেতরের জিনিসটা ভালো করে পড়িনি, আমি শুধু বডিটা দেখেছি, বডিটা ঠিকঠাক লাগেনি নাম্বারই দিইনি। স্কুলের টিচারও তাই করবে, তোর writing এর বডি ঠিকঠাক নেই, তোর writing টা পড়বেই না। তুই একটা চিঠি লিখছিস, কারো কাছে যাবে, সেই চিঠিটা সে পড়বেই না যদি চিঠিটা সুন্দর না হয় দেখতে। তাহলে সবার আগে সুন্দর করতে হবে। আচ্ছা, পরে আর একটা খাতা যেটা হচ্ছে 2 দিয়েছি, এটাতে 2 কেন দিয়েছি? এই লেখাটার মধ্যে কি দেখতে পাচ্ছিস? ও লিখেছে দেখ, টু the headmaster, অনেক পরিচ্ছন্নতা আছে আগেরটার থেকে। টু the headmaster দেখতে পেয়েছিস, নবদ্বীপ হিন্দু স্কুল। তারপর ওর মন মতো ঠিকানা লেখা শুরু করেছে, এখান থেকে শুরু করেছে, কোথায় গিয়ে যে শেষ হবে তার কোনো ঠিক নেই। ঠিকানা এভাবে লেখা যায় না চিঠিতে। আমি এরকম করে ঠিকানা লিখছি 2 লাইন জিরো, এরকম ভাবে ঠিকানা হবে না, ছোট করে এইটুকু অংশের মধ্যে ঠিকানা দরকার হলে দুটো লাইনে করতে হবে। যেমন আমার ঠিকানা আমি কি লিখবো, প্রাচীন মায়াপুর ফার্স্ট লেন, নিচে লিখবো নবদ্বীপ নদিয়া, ব্যাস। আমি কোন পাড়ায় কোন গলির, আমার কোন মুদিখানা দোকান আছে, যার বাড়ির পাশে আমার বাড়ি, আমি সব ডিটেলস লিখতে যাবো চিঠিতে। ছোট্ট একটা ল্যান্ডমার্ক দেবো, আর আমার পোস্ট অফিস, আমার ডিস্ট্রিক্ট, আমার পিনকোড, যথেষ্ট। ভুল হয়েছে নিচে ঘিজিমিজি করে ঢুকিয়েছে, এই জিনিসগুলো writing এ হয় না। writing এ অনেক নম্বর পাওয়া যায়, আবার ঠিকঠাক না করলে খুব কম নাম্বারও পাওয়া যায়। আচ্ছা, আর একটা খাতা, তাহলে এই খাতাটাতে তো লেখা তো খুবই সুন্দর ছিল, তাই না? এটা কার খাতা? এটা অর্পিতার খাতা। ওর খাতায় তো অনেকই সুন্দর ছিল, তাহলে তোর খাতায় কেন কম দেওয়া হলো? এটা 2 পেজে লিখেছে, ও writing টা এইখান থেকে শুরু করেছে, এখানে গিয়ে শেষ। আমরা চিঠি লিখবো সবসময় একটা সিঙ্গেল পেজে শেষ হবে, এ পেজ ও পেজ করলে তোর লেখা না ধরলে তুই কম লেখ, কিন্তু 2 পেজ করা যাবে না। হ্যাঁ, ওর খাতাটা ছোট ছিল, এখানে প্র্যাকটিস করছে, হয়তো স্কুলে এটা করবে না, কিন্তু আমি তো এখানে নাম্বারটা দিয়ে দিই, অভ্যাস থেকে যাবে। হয়তো স্কুলের সময় ও লেখা হলো, মানে একটা পেজের অর্ধেক লেখা হলো, অর্ধেকের পর থেকেও লেখা শুরু করে, তখন কি হবে, পরের পেজে গিয়েও শেষ করবে, এই অভ্যাসটাও থেকে যাবে। এই জন্য নাম্বারটা কম দিয়েছি। ও লিখেছে ঠিকঠাক, ওর হাতের লেখা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো পেজ ইউজ করেছে বলে ওকে কম নাম্বার আমাকে দিতে হয়েছে। যে জিনিসগুলো বলছি এই জিনিসগুলো শুধরাতে হবে। আর যেটা লাস্ট যে খাতাটা তাহলে আমরা বেশি নম্বর পেলাম, তার খাতাটা সত্যি দেখতে খুবই সুন্দর, তাই তো? খাতাটার মধ্যে অনেক কিছু আছে, ও খুব সুন্দর লিখেছে, ওর লেখার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। দেখ ঠিকানাটা কি সুন্দর করে ছোট্ট করে এদিকে লিখেছে। আগেরটা ছিল যেমন অফিসিয়াল লেটার, অফিসিয়াল লেটারের এই জায়গাটা স্টার্টিংটা ওরকমই হয়, ওর এটা অফিসিয়াল লেটার না, পার্সোনাল লেটার হয়তো, ঠিক আছে? পার্সোনাল লেটারে নিজের ঠিকানাটা এইদিকেই ছোট করে লিখতে হয়, ও সুন্দর করে ছোট করে লিখেছে, কোনো অসুবিধা নেই। এখানে সুন্দর করে ফরম্যাট ইউজ করে সুন্দর করে লিখেছে। দেখ তাহলে টিচার যখন খাতাটা দেখবে ওর সব লেখা হয়তো পড়বেও না, ও স্ট্রাকচার দেখে তার মধ্যে একটা গুড ফিলিং তৈরি হয়ে যাবে। তাই ওকে 10-এ 9 দেওয়া হয়। তো writing লেখার সময় আমরা খুব এই জিনিসগুলোর দিকে মন দেবো। পড়াশোনা তখনই আমাদের ভালো হবে যখন আমরা যেটা লিখছি সেটা সুন্দর করে গুছিয়ে লিখবো। হাতের লেখা আমার ভালো নাই হতে পারে, হাতের লেখা তো একদিনে ভালো হয় না, ধীরে ধীরে ভালো করতে হয়, তার পদ্ধতি আছে যেটা আমি এর আগেও অনেকবার বলেছি। সেই পদ্ধতি মেনটেন করে দিনের দিন হবে না, অনেক কটা দিন সময় লাগবে, কিন্তু আমরা কোনটা করতে পারি? আমরা করতে পারি সুন্দর করে সোজা করে তো লিখতে পারি। এর জন্য তো হাতের লেখা সুন্দরের প্রয়োজন হয় না। আমি একটা লিখছি, আমি এখান থেকে আমাকে স্টার্ট করতে হবে, আমার হাতের লেখা খারাপ বলে আমি এখান থেকে স্টার্ট করব, আমি এখান থেকে স্টার্ট করব, পরের লাইনটা এটা ঠিক নিচে হবে, আমার হাতের লেখা খারাপ বলে আমি এখান থেকে শুরু করব। সেই লাইনগুলো সোজা, এগুলো তো আমরা করতে পারি। হাতের লেখা খারাপ হতেই পারে, ভালো করার চেষ্টা করব এবং আমরা সুন্দর করে সাজাবো খাতাটা। আমার খাতাটা আমি দেখছি না, আমার মাও দেখছে না, আমার বাবাও দেখছে না, কে দেখছে? যার সাথে আমার সেরকম সম্পর্ক রিলেশন খুব একটা ভালো নয়, সে আমার অত পরিচিত নয়, সেরকম একজন ব্যক্তির কাছে আমার খাতাটা যাবে। তাহলে আমার খাতাটা যদি সুন্দর না হয় তাহলে ভালো লাগবে? আমরা যখন কাউকে গিফট দিই তখন কি যেমন তেমন গিফট দিয়ে দিই? আমরা বাবা মা নিজেদের পরিচিতদের একটা গিফট করে একটা জিনিস কিনে দিয়ে দিলাম, খেলো খেলো বা নিয়ে নিল, তার জন্য অত সাজাতে গোছাতে হয় না। কিন্তু অন্য অপরিচিত কাউকে যখন দিই সেটা সাজিয়ে দিই তো, একটা চিকচিকে পেপার দিয়ে সুন্দর করে গুছিয়ে দিই, কারণ আমার জিনিসটা অন্য কারোর কাছে যাচ্ছে, যেটা আমার অপরিচিত একজন লোক, তাকে আমি জিনিসটা খুব সুন্দর করে গুছিয়ে দেবো, কারণ সে তো আমাকে চেনে না, কিন্তু আমার পরিচয় প্রকাশ পাবে আমার এই সুন্দর গোছানো খাতাটার মধ্যে দিয়ে, আমার সুন্দর তৈরি করে দেওয়া গিফটের মধ্যে দিয়ে সে আমাকে বুঝবে আমি কেমন, কারণ আমি তো তার কাছে অপরিচিত, মানে সে আমাকে কেমন ভাবে নেবে তা সেটা পুরোটাই ডিপেন্ড করছে আমার যে গিফট, গিফট আমি কতটা সুন্দর করে গুছিয়েছি এবং সাজিয়েছি। তাই পরীক্ষার খাতাটা আমরা খুব সুন্দর করে গোছাবো, সাজাবো, রেডি করব। আমরা যেটুকু পারি সেইটুকুই খুব সুন্দর করে করব, যাতে যে খাতাটা দেখছে সেই অপরিচিত ব্যক্তিটা যেন আমার প্রতি একটা অন্যরকম ফিলিংস তার তৈরি হয়। এই জিনিসটা করা আমাদের কর্তব্য এবং এটা আমরা চাইলে করতেই পারি। অনেক হয়তো করতে পারবো না, করার দরকার নেই, অল্প করব, ওই অল্পটাই সুন্দর করে গুছিয়ে করব। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমাদের এই অল্প বয়স থেকে থাকে, আমরা যখন যেটাই করব সেটাই খুব সুন্দর করে 100% দিয়ে করব। এই জিনিসটার ফলে কোন একটা ছোট কাজও দেখবি তুই সফল হয়ে গেছিস। তা তো অনেকেই বেচে, ওই চাটাও তুই যদি মন দিয়ে বেচিস, তুই চায়ের দোকানটাই বিরাট বড় বানাতে পারিস। যেমন গঙ্গার ধারে আছে না সুভাষের চায়ের দোকান, অনেকেই চেনে। তা তো আমার পাড়ার দোকানেও বেচে, উনিও বেচছে, উনি চা এমন ভাবে বেচছে ওনাকে সরকারি চাকরি কেউ দিলেও উনি করবে না, ওনার দিনে যে পরিমাণ টাকা রোজগার হচ্ছে। আমরা কোয়ালিটি মেনটেন করব, আমরা হয়তো অল্প করব কিন্তু খুব ভালো মতো করব, 100% মন দিয়ে আমরা করব। তাহলে লাইফে যে কোনো জিনিস আমরা সাকসেসফুল হতে পারবো। আর সাকসেস আমাদেরকে হতে হবে। গরিব ঘরে আমরা জন্মাতে পারি, কিন্তু গরিব হয়ে মরতে পারি না। আমরা জন্মেছি গরিব ঘরে, তার জন্য কিন্তু আমাদের কোনো হাত নেই, আছে? কিন্তু মৃত্যুর দিনও যদি আমি গরিব থাকি, মৃত্যুর দিনেও যদি আমার বাবা মাটা গরিব থাকে, তার জন্য পুরোপুরি আমি নিজে দায়ী। কারণ আমি বড় একটা জীবন পেয়েছিলাম, তাকে কাজে লাগিয়ে কিছু করিনি। আমার কাছে সমস্ত সুযোগ ছিল, আমি চাইলেই সুযোগগুলো কাজে লাগিয়ে কিছু করতে পারতাম, কিন্তু কিছু করার চেষ্টা করিনি। লাইফকে যদি সম্পূর্ণরূপে এনজয় করতে হয় তাহলে লাইফে সাকসেসফুল হতে হবে, লাইফে কিছু করতে হবে।